হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের রাস্তার ধারে ফুটে থাকা অবহেলিত তিত বেগুন সম্পর্কে বলবো। তিত বেগুন একটি কাঁটাযুক্ত সবুজ গাছ। এটির মধ্যে বর্ষাকালে সুন্দর সাদা ফুল ফোটে, চমৎকার রঙের। এটা একটি ঔষধি গুণ সম্পন্ন গাছ। অনেকে এটা এই বেগুন গাছের কাটিং করে এটা দিয়ে। এটার মধ্যে সবুজ তিত বেগুন, বেগুনের মতো হয়, আর পাকলে খুবই লাল চমৎকার ফল হয়। আমাদের দেশে অনেকে আছে যারা নাকি বিদেশি গাছ রাস্তার পাশে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে লাগায়, অথচ আমাদের প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা চমৎকার এই তিত বেগুন গাছ অনেক ফুল ফোটে, দেখলে আপনি মুগ্ধ হবেন এক নিশ্চিত। দেখেন ফুলের কি বাহার। আমি তো রাস্তার পাশে এই ফুল দেখে এই ফুলের প্রেমে পড়েছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, সেই জন্যেই এটা শেয়ার করা। এটার মধ্যে প্রচুর কাঁটা হয়, চাইলেই আপনি এটা ধরতে পারবেন না, আপনার কাঁটায় আক্রান্ত হবেন। বাতাসে যখন ফুলগুলো নড়ে খুবই চমৎকার। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।